প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলছে পুরস্কার বিতরণী। আজকের প্রোগ্রামের সর্বশেষ আয়োজন পুরস্কার বিতরণী চলছে। দেখছি পুরস্কার, আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের পুরস্কার দিচ্ছেন।
আমরা চলতে চলতে শেষ পর্যায়ে চলে এসেছি এবং থার্ড হিসাবে যে টিমটি আছে
উপস্থাপকের কাছ থেকে আমরা নাম শুনতেছি। আজকের প্রোগ্রাম ইউনিক আইডিয়া শোকেস দু হাজার পঁচিশ প্রোগ্রামের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। সারাদিন ব্যাপী প্রোগ্রাম।
এবং আমাদের এই অনুষ্ঠানে বেস্ট প্রেজেন্টার প্রেজেন্টেশন হয়েছে, তাদের সুন্দর পরিচালনা হয়েছে, তাদের এবং স্যাররা রিকমেন্ডেশন দিচ্ছে, রিকমেন্ড এই টিমকে পুরস্কার দেওয়া অবশ্যই উচিত। সেই টিমটি হলো টিম গরিব।
হ্যাঁ, দিলেন তো ভেজালটা করে, দিলেন তো ভেজালটা করে।
এবং থার্ড টিম হিসাবে তোমাদের কি মনে কোনো এটা আছে যে আমি থার্ড হতে পারি?
ও স্যার,
তারা তো বিশ্বাস হচ্ছে যে আমি থার্ড হতে পারি।
আমরা দেখছি থার্ড লিজেন্ড স্কোয়াড আজকের প্রোগ্রামিং প্রোগ্রামে থার্ড তৃতীয় স্থান অর্জন করেছে লিজেন্ড স্কোয়াড। তাকে ধন্যবাদ, তাকে ধন্যবাদ
এবং আলফাটেকের পক্ষ থেকে একটি ব্যাগ
আলফাটেকের পক্ষ থেকে। এবং একটি ব্যাগ দেওয়া হচ্ছে। ক্রেস্ট এবং ব্যাগ প্রদান করছেন আমাদের প্রিন্সিপাল স্যার এবং আলফাটেকের সিইও স্যার।
এবং আলফাটেকের পক্ষ থেকে তিনটি তিনজনকে টি শার্ট।
তিনজনকে তিনটি টি শার্ট দেওয়া হলো।
তুমি একটা সহ ধরো।
দেখছি আলটা আলফাটেক, যেখানে পুরাতন ল্যাপটপ বিক্রি করা হয়। ইমেজের জন্য বিশেষ অফার আজকে ঘোষণা করেছেন।
ধন্যবাদ লিজেন্ড স্কোয়াডকে এত সুন্দর পারফরম্যান্স করার জন্য। এই পর্যায়ে যারা সেকেন্ড হয়েছে,
দ্বিতীয় স্থান অর্জন করে সেকেন্ড হয়েছে জিরো ডেশিল, তারা পুরস্কার গ্রহণ করতেছেন প্রিন্সিপাল মহোদয় এবং আলফাটেকের সিইও স্যারের কাছ থেকে।
কে কে আছে যে আমি সেকেন্ড হবো?
আমরা দেখছি জিরো ডেশিল, তো তাদেরকে ব্যাগ প্রদান করা হচ্ছে এবং টি শার্ট দেওয়া হচ্ছে আলফাটেকের পক্ষ থেকে সবই, এবং ক্রেস্ট প্রদান করা হয়েছে তাদেরকে, পুরস্কার দেওয়া হচ্ছে। ধন্যবাদ তাদেরকে। প্রথমে নাম ঘোষণা আমাদের প্রিন্সিপাল স্যার করতেছেন। প্রথম প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার আমাদের আজকের এই প্রতিযোগিতা প্রথম স্থান অধিকারী। আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের প্রিন্সিপাল স্যার।
দেখছি আজকের প্রতিযোগিতার প্রথম স্থান অধিকারী টিম, তারা পুরস্কার গ্রহণ করছে।
এবং ট্রিপল গেটসের লিডারকে কিছু বলার জন্য, এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য বলা হচ্ছে।
আমরা এবার সংক্ষিপ্ত অনুভূতি শুনবো প্রথম স্থান অধিকারী প্রতিযোগী। কি রে, কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
পুরস্কার পেয়ে ভালো লাগতেছে। আমরা দ্বিতীয় স্থান অধিকারী, প্রথম স্থান অধিকারী আবির, কেমন লাগতেছে?
অবশ্যই প্রদান করা হবে তাদের এখানকার স্যাররা তিনটা।